আমি থুতু দিতে বলি না। সেলুনের ব্যবসা আছে, সবচেয়ে ভালো কাটাকাটি করতে পারেন কে?
না, এটা
হ্যালো ভাইয়া, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
একটু কথা বলতে পারি?
জি বলেন।
আমি হচ্ছি সজীব ম্যাজিশিয়ান। আমার কাছে একটা রশি আছে, একদম সলিড, রাইট? একদম সলিড।
হ্যাঁ,
আপনারা চাইলে একটু হাতে নিয়ে দেখতে পারেন, প্লিজ টেনে টেনে দেখতে পারেন কোনো প্রকার কোনো কারসাজি করা আছে কিনা।
দাঁড়া ছিড়বো তো, ধরেন।
সলিড, রাইট?
ঠিক আছে।
কোনো সমস্যা আছে? সন্দেহ?
না
না না,
সন্দেহ তো অনেকের আবার থাকে।
না না, সন্দেহ নেই কোনো।
ফাইন। আচ্ছা, মজার ব্যাপার কি জানেন, আমার কাছে একটা কাঁচিও আছে, একদম সলিড। আমি একটু কেটে দেখাচ্ছি ধার আছে কিনা। হ্যাঁ, ধার তো আছে, রাইট?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, আপনাদের ভিতরে সবচেয়ে ভালো কাটাকাটি করতে পারেন কে? কাটতে পারেন?
হ্যাঁ পারে।
মানে সেলুনের ব্যবসা আছে?
না, ওইটা না,
আচ্ছা,
কদিন পর পর চুল কাটে।
আমাদের কেটে দেয়।
ফাইন। আচ্ছা, একটা কেচি আছে, একটু ধরে দেখতে পারেন এটা একদম সলিড কিনা। আপনি মোবাইলটা ওনার কাছে দিয়ে দিন, সমস্যা নেই, হাতে ফ্রি হ্যান্ড থাকলে ভালো হয়।
ঠিক আছে, সলিড।
সলিড।
হ্যাঁ,
ভাই, আপনার মনে হয় অনেক সন্দেহ আছে, ও কিভাবে চুলচেরা বিশ্লেষণ করতেছে।
সন্দেহ থাকবো না, Magic দেখা হয় সন্দেহ থাকবে
চুলগুলো ছোট হয় তো এর জন্য।
ফাইন। দর্শকবৃন্দ, আমার কাছে একটা রশি আছে, আপনারা দেখতে পাচ্ছেন একদম সলিড, এবং একটা কাঁচি আছে। এই কাঁচিটা আমার কাছে দিন, কারণ কাঁচিটা মানুষ ভুল করে নিয়ে যায়। আপনি আরেকবার দেখতে পারেন। হ্যাঁ, দেখছেন, বললো না কি সন্দেহ রে আল্লাহ।
না। ঠিক আছে, সন্দেহ থাকবো, Magic দেখালে এটা ভালো দেখবেন না।
ফাইন, এবার কাঁচিটা ধরেন, একটু ভালো করে দেখেন। আমি এই রশিটাকে একটা রোল করে দিলাম। হ্যাঁ, এবার আপনাকে যেটা করতে হবে, এখানে তো ধরেন, ধরে দেখান আগে। হ্যাঁ, একদম মাঝখানে আছে, তাই তো? আচ্ছা, ছেড়ে দেন দর্শক। আচ্ছা, এবারে আমি যেটা করতে পারি, আমি এই রশিটাকে সুন্দর করে এভাবে রেখে দিলাম। আপনাকে যেটা করতে হবে, এখান থেকে কেটে দিতে হবে ভালো করে। কেটে দিয়েছে ভাইয়া, হ্যাঁ ফাইন। এটা তো সমান হলো না। আচ্ছা, উনি যে কাটলো এর জন্য তো একটা হাততালি দেওয়া উচিত। ফাইন। আচ্ছা, এটা একটু সমান করে কেটে দিতে হবে। দেখুন, এটা কিন্তু সমান হয়নি, একটু সমান করে কেটে দিন।
দেখেন তো সমান করে
এটা ধরে না, সমান করে কেটে দিন।
সমান করে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, সমান করে কেটে দিবেন।
তোমার তো দেখি ভালো অভিজ্ঞতা আছে আমার।
কাটাকাটিতে।
ওয়াও, সমান করে কেটে দিয়েছে। ওটার জন্য জোরে একটা হাততালি। এই যে,
তারপর হাত দেখি এখানে
আরে ঠিক আছে।
আচ্ছা, এইখানে আপনি, এটা তো Magic, আপনি আর একটু সমান করে কেটে দেন।
ছোট হয়ে
আমার মনে হচ্ছে এবার আপনি পারবেন। ছু_মন্তর_ছু বলেছেন, আমার মনে হচ্ছে এবার হয়ে গেছে। দেখি তো, ওয়াও, ফাইন। এবারে আমি যেটা করতে পারি, এখানে একটা ক্রস আছে, এই রশিটা আলাদা আছে, তাই তো? আমি যেটা করব, এখান থেকে এটাকে একটা গিট দিয়ে দিলাম। হ্যাঁ, তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো?
গিট হয়ে গেল।
গিট মানে ব্যাপারটা হচ্ছে এখানে অর্ধেকটা রশি, এখানে অর্ধেকটা রশি, মাঝখানটা গিট আছে, রাইট?
মানে গিট হয়ে দুইটা একটা থেকে।
হ্যাঁ, এবারে আমি যেটা করতে পারি, আমি একটু এটাকে রোল করলাম। রোল করার পর আচ্ছা এক কাজ করুন, আপনি এখানটা এই মাথাটা ধরুন, আপনি একটু এখানে আসেন,
মোবাইলটা খবর দাও।
আপনি এটা একটু এখানে দেন, ফাইন। এই মাথাটা ধরুন। আচ্ছা, এবারে একটু ভালো করে খেয়াল রাখুন, এখানে একটা গিট আছে, মাঝখানে রশির অংশটা, বাকি অংশটা আছে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, আমি যেটা করব, এখান থেকে এই গিটটাকে ধরবো। হ্যাঁ, আপনি যেটা করবেন, একটু ছেড়ে দিন, এখানে ধরেন। আচ্ছা, আপনারা কখনো Magic পাউডার দেখেছেন যেটা চোখে দেখা যায় না?
না।
আচ্ছা ফাইন, এই যে আমি একটু ছু_মন্তর_ছু বলে একটু Magic পাউডার এখানে ছিটে দিলাম। আচ্ছা, আপনাদের যেটা করতে হবে, জোরে দুই দিক থেকে দুইজন টান দিতে হবে। ফাইন, আমি একটু Magic করে দিচ্ছি, আবরা কাদাবরা গিলে গিলে ছো, বা একটা ফু দিয়ে দেন, আর একটু জোরে।
এই ছিড়বে। আর একটু করে ফুটা দাও।
সরি, আমি থুতু দিতে পারি না।
হ্যাঁ, শুধু দিন।
ও, আপনার ফু দিয়েছেন, রাইট? আপনার ফুতে জাদু আছে, বিশ্বাস করেন। ওয়াও, এই যে এখনই প্রমাণ হয়ে যাবে। আপনি যখন ফু দিয়েছেন তখন দেখা যায় কি, এখান থেকে আসলে যে গিটটা ছিল, গিটটা এখান থেকে আস্তে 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 ভ্যানিশ হয়ে গেছে।
ওয়াও।
জাদু।
এখন এই যে আপনি ফু দিয়েছেন মানে ভ্যানিশ হয়ে গেছে, তার মানে আপনার ফুতে জাদু আছে। আপনি বাসায় যাবেন, বাসায় গিয়ে আব্বু আম্মু বড় ভাই যারা আছে সবাইকে ফু দিবেন, ঠিক আছে? আর ভ্যানিশ হয়ে গেলে আবার আমার দিবেন না, ঠিক আছে?
আবার থাপ্পড় খায়ও না।
ঠিক আছে, thank you ভাইয়া, কেমন লাগলো magic?
ভালো।
Thank you, thank you.
Thank you.
ছু_মন্তর_ছু।
আমি কখনোই চিন্তা করিনি এরকম কিছু হবে।
They will show us some magic.
মা, এটাও দেখা হয়ে হ্যাঁ, ফু দিছি কিন্তু যে আসলে Magic সত্যি হয়।